তো বন্ধুরা, গতকাল যে ছেলেদের দলটি আমাদের গ্রাম থেকে বের হয়ে গেল ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে, তো সেই দলটি এখন মাঝ রাস্তায় শেওড়াফুলিতে মা গঙ্গার জল বাঁকে ভরে হাঁটছে। সুন্দর বাঁকটি কিভাবে নড়ছে দেখুন, ঘুঙুরগুলো কেমন বাজছে, ঘন্টা, ডুমরু, ময়ূর পালক, ফুলদানি বিভিন্নভাবে সুন্দর করে সাজানো হয়েছে। এই বাঁকটির খরচা হয়েছে সাজাতে 11,000 টাকা। তো আমাদের গ্রামের প্রত্যেকটা ছেলে কিন্তু ভোলানাথের ভক্ত সকল হেঁটে চলেছে, রাস্তার ঠিক সাইডে সাইডে আসছে। চতুর্দিকে কিন্তু এখন জল ঢালার পর্ব, শ্রাবণ মাস, সোমবার দিন আজকে জল ঢালা পড়বে ভোলানাথের মাথায়। তো মাঝে রাস্তায় অনেক অনেক বিশ্রামস্থল আছে, যেখানে খাবার নিয়ে অনেক ভক্তদেরকে খাবার খাওয়ান, অনেক পূর্ণার্থী, অনেক অনেক মানুষ যারা মহাদেবের ভক্ত, তারা এই যে জল ঢালার ভক্তরা যায় তাদেরকে কিন্তু খাবার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে।
গজা গজা।
এখানে একটু মজা করছে গজা নিয়ে, ওরা বিশ্রাম নিচ্ছে, একটু মজাটা শুনে নি। দারুণ মস্করা করছে, গজা কিনেছে, ও বলছে গজা খাবো না।
টাকা লাগবে না, লে গজা।
এরা এখন উপোস করেই আছে, মূলত নিরামিষ ভুজি, ফল, মিষ্টি, ছাতু, ছোলা এগুলোই খাবে, অন্ন স্পর্শ করবে না। প্রচুর অক্লান্ত পরিশ্রমের ফল, 4 দিন ধরে বাঁকটা সাজিয়েছে।
আল্লাহ টাকা।
প্রায় 20-25টি ছেলে একান্ত একনিষ্ঠ প্রচেষ্টায় বাঁকটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে।
ঠাকুর ঠাকুর দুখান
আল্লাহ এখন বাঁক বয়ছে, এরপর একে একে বাঁকটা চেঞ্জ করছে। ভারীও তো আছে, ধরুন 21 লিটার জল ধরেছে সেই বাঁক। কিন্তু আজকে সফলতার দিন, আজকে বাবা ভোলানাথের মাথায় জল ঢালবে কিছুক্ষণের মধ্যে, কিন্তু এই জল বাবা ভোলানাথের মাথায় পড়বে। ওরা প্রায় কাছাকাছি এসে গেছে, ওদের মুখে আজকে শুনে নেব বাবা ভোলেনাথের বোম বোম ভোলে বোম তারক বোম ডুমরু বাবা কি যাই vole baba per kirega, বিভিন্ন রকমের মিষ্টি মিষ্টি বল আপনারা শুনতে থাকুন।
Side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb.